আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যে ভুলগুলো করলে আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবেন না, তো সেই ভুলগুলো কি কি আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তাই আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন, ইউটিউবে নতুন নতুন কাজ করতেছেন, ইউটিউব সম্পর্কে তেমন ধারণা নেই, তাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা উচিত। কারণ আপনার চ্যানেলটা যদি আপনি মনিটাইজ অন না করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেল থেকে টাকাও ইনকাম করতে পারবেন না। আর আমরা সকলেই আসি ইউটিউব চ্যানেলটা মনিটাইজ অন করে সেই চ্যানেলে টাকা ইনকাম করতে। তো ইউটিউবে আমাদেরকে জানিয়ে দিয়েছে ছয়টা পয়েন্ট, এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছয়টা পয়েন্ট যদি আপনি ঠিক রাখতে পারেন আপনার চ্যানেলে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদন করে মনিটাইজ অন করতে পারবেন এবং ইউটিউব আপনাকে খুব তাড়াতাড়ি মনিটাইজ অন করে দিবে যদি এই ছয়টা অপশন আপনার ঠিক থাকে বা ছয়টা নিয়ম আপনি ফলো করে ইউটিউবে কাজ করেন। এটা হচ্ছে ইউটিউবের মনিটাইজেশন পলিসি। তো ইউটিউব মনিটাইজেশন পলিসির ভিতরে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে মেইন থিম। এখন মেইন থিমটা কি? মেইন থিমটা হচ্ছে আপনার চ্যানেলের যে ভিডিও বা চ্যানেলের যে ক্যাটাগরি। এখন ধরেন আপনি একজন টেক কন্টেন্ট ক্রিয়েটর, আপনাকে কিন্তু টেক ভিডিওই আপলোড করতে হবে। আপনি যদি একদিন একটা ফানি ভিডিও আপলোড করলেন, তারপর আরেকদিন একটা ব্লগ ভিডিও আপলোড করলেন, তারপর একটা রান্নার ভিডিও আপলোড করলেন, মানে যখন যা খুশি তখন সেই ভিডিও আপলোড করে ফেলতেছেন আপনার চ্যানেলে। এরকম যদি করতে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবেন না। আপনাকে মেইন থিম ঠিক রাখতে হবে। আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন সেই ধরনের ভিডিওই রেগুলার আপনাকে আপলোড করে যেতে হবে। তো সর্বপ্রথম আপনাকে মেইন থিম ঠিক রাখতে হবে। তারপর দুই নম্বরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ভিডিওতে যে সবচেয়ে বেশি ভিউজ আসবে, মোস্ট ভিউয়েড ভিডিওস, সেই ভিডিওগুলো কিন্তু YouTube review team check করবে আপনার চ্যানেলটা যখন মনিটাইজের জন্য আবেদন করবেন। সেই জন্য আপনার যে ভিউজ নিয়ে আসবেন সেটা অর্গানিকভাবে নিয়ে আসতে হবে। আপনি কোথাও থেকে যদি নিয়ে আসেন, থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে যদি আপনি ভিউজ নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন না। আপনাকে একদম অর্গানিকভাবে ইউটিউবের যে লিগ্যাল যে ভিউজ রয়েছে, একজন দর্শক, প্রত্যেকটা ভিউজ কিন্তু আপনাকে লিগ্যাল ওয়েতে নিয়ে আসতে হবে। আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করে আপনার সেই ইউটিউবের অর্গানিক যে ভিউজ সেটা নিয়ে আসতে হবে, অন্যথায় আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবেন না। তো দুই নম্বরে আপনাকে মোস্ট ভিউয়েড ভিডিওসগুলো, এটা কিন্তু ইউটিউব ভালোভাবে চেক করবে যে ভিউজগুলো কোথা থেকে আসছে সেটা ভালোভাবে চেক করবে। এটা যদি ইউটিউবের অর্গানিক ভিউজ হয় তাহলে কিন্তু আপনি মনিটাইজটা পাবেন, অন্যথায় কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। তারপর তিন নম্বরে হচ্ছে নিউয়েস্ট ভিডিওস। আপনার তিন নম্বরে যে অপশন, আপনি যখন আপনার চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদন করবেন তারপরে কিন্তু আপনি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করবেন, আপনার মনিটাইজ পেতে যদি একদিন বা দুই দিন সময় লাগে, সেই এক দুই দিন সময়ের ভিতরে যে ভিডিওগুলো আপলোড করবেন, এখানে আপনারা অনেকে একটা ভুল করেন যারা নতুন রয়েছেন, আপনারা মনিটাইজ চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদন করার পরে আর ভিডিও আপলোড করেন না। এই ভুলটা কিন্তু করবেন না। আপনি চ্যানেলটা মনিটাইজ অন আবেদন করার পরেও আপনার চ্যানেলে আগের মতো নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন এবং যে নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো কিন্তু YouTube review team check করবে সেই ভিডিওগুলো ঠিক আছে কিনা বা সেই ভিডিওগুলোতে আপনি ইউটিউবের কোনো রুলস ভঙ্গ করেছেন কিনা, এই সমস্ত কিন্তু বিষয়গুলো চেক করে তারপর আপনাকে আপনার চ্যানেলটা মনিটাইজ অন করে দিবে। সেজন্য আপনাকে যে নিউয়েস্ট ভিডিওগুলো খুব ভালোভাবে আপলোড করতে হবে আপনার চ্যানেলে। তারপরে চার নম্বরে যে অপশন সেটা হচ্ছে biggest proportion of watch time, মানে আপনার কোন ভিডিওতে সবচেয়ে বেশি ওয়াচ টাইম পেয়েছেন সেই ভিডিওগুলো কিন্তু YouTube review team চেক করবে। তারা কিন্তু খুব ভালোভাবে দেখবে যে আপনার সেই ওয়াচ টাইমটা কোথা থেকে আসছে, অর্গানিকভাবে আসছে না আপনি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে নিয়ে আসছেন, এটা কিন্তু খুব ভালোভাবে চেক করবে। তারপর চেক করে যদি তারা দেখে যে এটা লিগ্যাল ওয়েতে নিয়ে আসছেন, মানে অর্গানিক যে ভিউজ, ইউটিউবের দর্শকরা আপনার ভিডিওগুলো সার্চ দিয়ে বা সাজেস্ট থেকে যেখানেই হোক অর্গানিকভাবে আপনি ওয়াচ টাইমটা নিয়ে আসছেন, তাহলে কিন্তু আপনাকে YouTube review team monetize দিয়ে দিবে। আর যদি কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে বা আপনি নিজের মোবাইল দিয়ে বারবার চেক করে আপনার ভিডিও দেখেন বা আপনার বন্ধুর মোবাইল দিয়ে বা আপনার আত্মীয় স্বজন বা একই রাউটারের আন্ডারে চার পাঁচটা মোবাইল অন করে আপনার ভিডিওগুলো দেখে যদি ওয়াচ টাইম কাউন্ট করেন, এরকম ভুল যদি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ দিবে না। তো সেই জন্য আপনাকে লিগ্যাল ওয়েতে কাজ করে আপনার লিগ্যালভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে এবং ওয়াচ টাইম নিয়ে আসতে হবে। তারপর পাঁচ নম্বরে হচ্ছে ভিডিও মেটাডাটা। এখন ভিডিও মেটাডাটা কি? এটা হচ্ছে আপনার ভিডিওর টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন। মোট কথা আপনার ভিডিওতে আপনি যেটা দেখিয়েছেন, আপনার ভিডিওতে যেটা বলছেন, আপনার টাইটেলে, থাম্বনেলে এবং ডেসক্রিপশনে সব কিছুতে মিল থাকতে হবে। এখন আপনি টাইটেলে দিয়ে দিলেন একটা, কিন্তু ভিডিওতে দেখালেন আরেকটা, আবার ডেসক্রিপশনে দিলেন একটা, আবার ভিডিওতে দেখালেন আরেকটা, আবার থাম্বনেলে দেখালেন একটা, কিন্তু ভিডিওতে একজন দর্শক ক্লিক করে তারপর দেখলো আপনি থাম্বনেলে যেটা লিখছেন তার সাথে ভিডিওতে কোনো মিল নেই। এরকম যদি অমিল থাকে, title, thumbnail, description, video metadata যদি ঠিক না থাকে তাহলেও কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। সেই জন্য আপনাকে বলবো পাঁচ নম্বর যে অপশন ভিডিও মেটাডাটা, এটা আপনাকে ঠিক রাখতে হবে। আর এটা ঠিক রেখে আপনি টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো ঠিক রেখে আপনার ভিডিওটা আপলোড করবেন। এটা নতুন যোগ হয়েছে, এটা কিন্তু আগে ছিল না। এই যে ছয় নম্বর অপশন চ্যানেলের অ্যাবাউট সেকশন, এটাও কিন্তু YouTube review team চেক করবে। তো আপনার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে সুন্দরভাবে লিখে দিবেন আপনি কোন টাইপের ভিডিও আপলোড করেন বা আপনার চ্যানেল সম্পর্কিত কিছু লিখে দিবেন। এই অ্যাবাউট সেকশনটা কিন্তু দেওয়াই হয়েছে আপনাকে আপনার চ্যানেল সম্পর্কে কিছু লিখে দেওয়ার জন্য, বা আপনার ভিডিও কিভাবে কি আপলোড করেন, কোন ভিডিও আপলোড করেন, বা আপনার চ্যানেল থেকে মানুষ কি শিখতে পারবে, এই সমস্ত কিছু আপনার ডেসক্রিপশন বক্সে সুন্দরভাবে লিখে দিবেন। আর এই সমস্ত কিছু লিখে দেওয়ার পর আপনার লোগো এবং ব্যানার, আপনার ইউটিউব চ্যানেলের লোগো ব্যানার এটাও কিন্তু ঠিক রাখবেন। এটা কিন্তু এখানে নাই, কিন্তু তারপর এটা ঠিক রাখবেন, কারণ এটাও চেক করে YouTube review team. আপনার চ্যানেলটা মনিটাইজের জন্য যখন আবেদন করবেন তখন কিন্তু YouTube review team আপনার এই যে চ্যানেলের ব্যানার, তারপর লোগো, এগুলোও কিন্তু চেক করবে। তাই এগুলো এবং পাশাপাশি আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশন। তো এইমাত্র যে বললাম সাতটা পয়েন্ট, এই সাতটা পয়েন্ট মাথায় রেখে তারপর আপনাকে ইউটিউবে কাজ করতে হবে, অন্যথায় কিন্তু আপনি শত চেষ্টা করে আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবেন না। আপনাকে কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করে দিবে, আর তখন কিন্তু আপনার খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আমার কিন্তু একটা চ্যানেল মনিটাইজেশন রিজেক্ট করে দিয়েছে, ইউটিউবে নতুন ছিলাম, যার কারণে ইউটিউব সম্পর্কে ধারণাও ছিল না, আর চ্যানেলটা মনিটাইজ অন করতে পারিনি।
তো সেই জন্য আমি চাই আপনারাও এই ভুলটা না করে ইউটিউবের যে রুলস রয়েছে এগুলো ভালোভাবে মেনে তারপর মনিটাইজেশন পলিসি ভালোভাবে ফলো করে আপনার ভিডিওগুলো আপলোড করুন এবং আপনার চ্যানেলটা মনিটাইজ অন করে সেখান থেকে টাকা ইনকাম করুন। ইউটিউব কিন্তু আমাদের একদম স্পষ্ট করে লিখে দিয়েছে যে ইউটিউব মনিটাইজেশন পলিসি হচ্ছে এগুলো, এগুলো যদি আপনারা করেন, এই ভুলগুলো করলে আপনাদেরকে মনিটাইজেশন দেওয়া হবে না। তারপরে যদি আমরা এই ভুলগুলো করি তাহলে কিন্তু ইউটিউবের কিছু করার থাকবে না আর আপনার চ্যানেলটাও মনিটাইজ দিবে না। তো সেই জন্য এই ভিডিওতে বলা সাতটা পলিসি, যে সাতটা পলিসির কথা বললাম, এই সাতটা পলিসি ঠিকঠাকভাবে মেনে কাজ করুন আর নিয়মিত ভিডিও আপলোড করুন, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করুন। ইনশাল্লাহ আপনিও আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে এবং ইউটিউবের টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।